গোপন সংবাদ পেয়ে আমবাসা থানার পুলিশ সতর্কতার সঙ্গে নজর রাখছিল। তারা জানতে পারেন কিছুক্ষণের মধ্যে গাঁজা ভর্তি থেকে একটি গাড়ি জাতীয় সড়ক ধরে বহির্রাজ্যের উদ্দেশ্যে যাবে। ঘটনা বৃহস্পতিবার সকালে। সেই মতো পুলিশ ওত পাতে। সময় মতো গাড়িটি এলে সেটিকে ধাওয়া করলে বেত বাগান নাকা পয়েন্টে কোনো সিগন্যাল না মেনে সেটি বেরিয়ে যায়। পেছনে পুলিশও ছুটে যায়। এরপর দ্বিতীয় নাকা পয়েন্টে আয়রন ট্রলি ধাক্কা দিয়ে ফেলে এবারও দ্রুত গতিতে ছুটতে থাকে গাড়িটি। কিছু দূর গিয়ে রাস্তার পাশে শ্রীনিবাস গ্রামে গাড়িটি ফেলে চালক পালিয়ে যায়। পুলিশ গিয়ে গাড়িটিতে তল্লাশি চালিয়ে 113 কেজি শুকনো পরিমাণ গাঁজা উদ্ধার করে। পাশাপাশি গাড়িটি থেকে ASSAM এবং TRIPURA র 5টি ভুয়ো নাম্বার প্লেটও খুঁজে পায় পুলিশ, জানিয়েছেন আমবাসা থানার এসডিপিও নিরুপম দত্ত।
বেতবাগান নাকাতে একটা বোলেরো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। বোলেরো গাড়ি আপনার রেগুলার ভেহিকল চেকিংয়ের সময়ে সিগন্যাল দেওয়া হয়, সিগন্যাল না মেনে চলে আসে, তাও সন্দেহ হয়। তার পরবর্তী সময়ে আরেকটা নাকাতে আমরা আটক করার চেষ্টা করি, সেখানেও আমাদের আয়রন ট্রলি ভেঙে পালিয়ে চলে আসে। আমার নাকার যে স্টাফ অফিসার পিছু ধাওয়া করে অনেক দিকে খোঁজাখুঁজির পর এখানে লংতরাই পাহাড়ের একটা গ্রামে, শ্রীনিবাস এরকম গ্রামে গাড়িটা রেখে চলে যায়। গাড়ি থেকে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে লোকাল উইটনেস সহকারে নিয়ে চেক করে দেখলাম যে 113 কেজি বিভিন্ন সাইজের গাঁজা সাসপেক্টেড টু বি এবং 5টা বিভিন্ন নাম্বারের AS ASSAM এর TRIPURA র ফেক নাম্বার প্লেট দেখতে লাগে এরকম। তো নাম্বার প্লেট 5টা সহকারে এই সিজারগুলো আমরা
কাউকে পাওয়া গেছে স্যার?
না, আমরা ইনভেস্টিগেশন করে দেখবো ফার্দার গাড়িটার এই নাম্বারের উপরে।